আলহামদুলিল্লাহ, আজকে আমরা দুমসাদ্দা রাস্তা দিয়ে সোজা দুমসাদ্দা বাজারের দিকে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওস্তাদের নাম কি?
মোহাম্মদ সাকিবুল হাসান।
মোহাম্মদ সাকিবের জন্য সবাই দোয়া করবেন। আমরা অত্যন্ত গ্রাম অঞ্চল, একদম লোকাল যে সড়ক আছে, সেই সড়ক দিয়ে আজকে আমাদের প্রশিক্ষণ চলতেছে। যারা এখনও আমাদের স্টুডেন্ট ঘুমাচ্ছেন, দ্রুতগতিতে চলে আসেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ করে দুমসাদ্দার রাস্তা খুবই সুন্দর দেখার মতো। সে সাথে যারা গ্রাম অঞ্চলে গাড়ি চালাবার জন্য আগ্রহী আছেন, অবশ্যই চলে আসেন। আমরা খুব সুন্দরভাবে আজকে প্রশিক্ষণ পরিচালনা করতেছি। গ্রামে যে সমস্ত লোকাল সড়কগুলো আছে, আমরা যে যে এলাকায় থাকি, আমাদের পল্লী এলাকার আশেপাশের রাস্তাগুলো আমরা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। বিশেষ করে গ্রাম অঞ্চলে যে সমস্ত সমস্যাগুলা গাড়ি চালানোর সময় ঘটে, সেটা হইল যত্নতত্ন আপনার সামনে আশেপাশের লোকাল রাস্তার থেকে যে কোনো বিষয়, যেমন সাইকেল, মোটরসাইকেল, বাইসাইকেল এবং যে কোনো মানুষ এবং গরু, ছাগল, যে কোনো বিষয় রাস্তা হঠাৎ এসে আপনার সামনে উঠতে পারে। এই জন্য গ্রামের লোকাল সড়কগুলো আপনাকে বুঝতে হবে যে গাড়ি ধীর স্থিরভাবে, অতিরিক্ত কোনো গতি আপনি উঠাইতে পারবেন না। বিশেষ করে অনেক সময় দেখবেন যে হঠাৎ দেখবেন যে আপনার সামনে একটা মানুষ পড়ে গেছে কিংবা একটা গরু বা একটা ছাগল দৌড় দিছে। এই মুহূর্তে আপনি কন্ট্রোল করার জন্য সেই পরিবেশ আপনার থাকবে না হয়তো। এই জন্য গাড়ি নিয়ন্ত্রণ রেখে ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে আপনি চলতে হবে, গাড়ি চালাইতে হবে। তাহলে দেখবেন মাশাআল্লাহ করি আল্লাহর নাম আপনি ভালো একজন দক্ষ চালক হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, সামনে আমাদের একটা স্টুডেন্ট আমরা পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন ওনাকে বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, আমরা ব্যাক এখানে রিভাইসে দেবো, ওইদিকে আর যাবো না। কোন দিকে যাবো না, এখানে রিভাইসে দিবা। কি দিবা? হ্যাঁ, আরো ডাইনে কাটো, আরো ডাইনে কাটো, দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও। আর হ্যাঁ, সুন্দর করে কিসে লাগাইছ? আরে লাগাইছ। এবার সুন্দর করে আস্তে আস্তে পিছনে কাটো, দাও। হ্যাঁ, ডাইনে কাটো, ডাইনে কাটো, জায়গা কাটো, ডাইনে কাটো। হ্যাঁ, আস্তে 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 যাও, ডাইনে কাটো, পিছনে। মাশাআল্লাহ, খুব সুন্দর হইতেছে। হ্যাঁ, আর দাও, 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 যাও, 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 আরো বাঁয়ে কাটো। হ্যাঁ, যাও। আরো যাও। আরো ডানে যাও। হ্যাঁ। আরো যাও, আরো একটু যাও। ওস্তাদ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। উঠেন, উঠেন।
বাড়িতে যাই তো সকালবেলা।
না, পরে এক সময় যাম, পরে, পরে। আলহামদুলিল্লাহ, দুমসাদ্দা রাস্তায় যে বড় ব্রিজটা আছে, অনেক পুরাতন। ব্রিজের সামনে আমাদের ওস্তাদে গাড়ি চালায় খুব সুন্দরভাবে নিয়ে আসছে। এখন এখান দিয়ে অত্যন্ত ভালোভাবে রিভাইজ দিছে, খুব সুন্দর হয়েছে। জটান দাও, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, জাগাত কাটো, এই কাট এইভাবে দিবে, এই তো মাশাআল্লাহ। এইভাবে যখন স্টিয়ারিং কাটবা, অবশ্যই দেখবা যে তোমার গাড়ি চালানো আলহামদুলিল্লাহ খুব সহজে ইনশাল্লাহ তোমার সফলতা চলে আসবে আল্লাহর নাম লয়ে।
এটা হলো নগরকান্দি।
দুমসাদ্দা ব্রিজ দিয়ে সোজা আবার চলে যাচ্ছি পাঁচগছিয়া দিয়ে দাগনভূঞার দিকে।
এটা হলো বিদেশি, বিদেশি, নগরকান্দি মানে পাঁচশো এরিয়া।
সবাই দোয়া করবেন। আমাদের আজকের প্রশিক্ষণের বিষয় হলো গ্রাম অঞ্চলের লোকাল সড়কে কিভাবে আপনি গাড়ি চালাইবেন, সেই বিষয়ের উপরে আমরা আলহামদুলিল্লাহ আজকে প্রশিক্ষণ দেব।
এরিয়া বিদেশ কোনে আমরা এদিকে হিসাব করলে এদিকে লাস্টে আমরা এক নম্বরে।
তো দোয়া করবেন।
এটা হলো বিদেশি, এবার বিদেশি, এবার মাটিয়া নগরকান্দি মাটিয়া।
আমরা আমাদের যারা স্টুডেন্ট আছে, যে যেখানে আছে সেখান থেকে আমরা সবাইকে উঠে নিব। এই যে আমাদের আরেক ওস্তাদ, আজকে ওস্তাদের আমরা বাড়ির সামনে থেকে উঠাই নিয়েছি।
আসসালামু আলাইকুম।
ওস্তাদে যদিও মুখোশধারী, উনি মুখোশধারী লোক, মুখোশ খুলতে চায় না কেন আমরা জানি না। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ পড়ে আমাদের প্রশিক্ষণ ওস্তাদের নিয়ে প্রশিক্ষণের কাজ শুরু করে দিয়েছি। একটা মানুষ যে কোনো কাজে সফলতার জন্য এগিয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সঠিক মন মানসিকতা নিয়ে সঠিকভাবে যদি সে এগিয়ে যায়, আলহামদুলিল্লাহ সফলতা আসবে।
কল করবেন 10 টাকা আমাদের।
সবাই দোয়া করবেন। দুমসাদ্দা রোড দিয়ে এখন আমরা পাঁচগছিয়া চলে যাচ্ছি সোজা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি জগতের ভিতরে সৃষ্টির সেরা হিসাবে আমাদের চলো ওস্তাদ চলো, খুব মোড় দেখছো, আঁকা বাঁকা রাস্তা, খুব নিয়ন্ত্রণ করতে হবে। তোমার বাম সাইডে দেখতে হবে গাড়ি, ডাইন সাইডে থাকা যাবে না। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য।